যার নিজের মন খারাপ নিজেকেই ঠিক করতে হয়, তার মতো একা এই পৃথিবীতে আর কেউ নেই। ঘরের ভেতরে আপনি যত ইচ্ছে কাঁদুন, কিন্তু দরজা আপনি হাসি মুখেই খুলুন। কারণ কেউ যদি দেখে ফেলে আপনি কেঁদেছেন বা কাঁদছেন, তাহলে মানুষ আপনাকে আরও বেশি ভেঙে দেবে। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট হবেন এবং কোনো মানুষের উপর আপনি আশা রাখবেন না, তাহলেই আপনি সন্তুষ্ট থাকতে পারবেন। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহারের জন্য। আর এখন মানুষ মানুষকে ব্যবহার করে আর টাকাকে ভালোবাসে। কি নিদারুণ বাস্তবতা! এখন মানুষ টাকাকে ব্যবহার করে আর মানুষকে ছুঁড়ে ফেলে দেয়। কেউ কেউ উপরে উঠতে পারে না, কেন জানেন? শুধুমাত্র তাদের মুখের কথার কারণে। কারণ একটু কিছু করার পরে আমরা মুখ দিয়ে অহংকার করি, আর এই কারণেই আমরা ধপাস করে নিচে পড়ে যাই। এজন্য উপরে উঠতে গেলে মুখ দিয়ে কিছু বলবেন না, আর অহংকারকে বর্জন করুন। আমাদের সমাজটা কেমন একবার ভাবুন। যে মানুষটা সুদ খায়, ঘুষ খায়, তাকে আমরা সম্মান করি, আর যে মানুষটা সৎভাবে চলে, কম টাকা ইনকাম করে, তাকে আমরা অবহেলা করি। সেই মানুষটাকে আমরা অবহেলা করি। আমাদের কি সমাজ একবার চিন্তা করে দেখেন তো, যে বেশি হাসে সে গোপনে কাঁদে, যে নিজেকে খুব বেশি ভালো দেখায় সে দেখবেন সব থেকে বেশি দুঃখী। মানুষের সামনে আমরা যেটা প্রেজেন্ট করি সেটা আসলে কখনোই ভেতরেরটা নয়। মানুষের সামনে আমরা সেটাই প্রেজেন্ট করি যেটা আমাদের ভালো হয় এবং ভালো দেখায়। জীবনে কিছু পাই আর না পাই, দুটো জিনিস পেয়েছি, এক হচ্ছে কষ্ট, দুই হচ্ছে টেনশন। জীবনে কিছু পাক আর না পাক, প্রত্যেকটা মানুষ এই দুটো জিনিস পাবেই। রাস্তা একটাই ছিল, যে রাস্তায় ফেরাউন ডুবে গেলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। মোরাল অফ the story, ভরসা সবসময় সৃষ্টিকর্তার উপর রাখতে হবে, একমাত্র রব্বুল আলামিনের উপর রাখতে হবে, তাহলেই সব কিছু সহজ হয়ে যাবে। কি বুঝলেন? একই রাস্তায় একজন পার হয়ে গেল, একজন ডুবে গেল। তাই ভরসা সবসময় আল্লাহর উপর রাখুন। ছেলেরা ভাঙে কিন্তু কখনো কাঁদে না। ছেলেরা ভাঙা মন নিয়েও পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। ছেলেদের মন হচ্ছে কবরের মতো, ভিতরে কি হচ্ছে কেউ জানে না, একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া। ঘরের স্ত্রী যদি ভালো হয় তবে একটা বেকার ছেলেও প্রতিষ্ঠিত হয়, আর ঘরের স্ত্রী যদি ভালো না হয় তবে একটা প্রতিষ্ঠিত ছেলেও ধ্বংস হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত হচ্ছে বিয়ের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা যদি আপনার সঠিক হয় তবে আপনি দুনিয়াতেই জান্নাত পেয়ে যাবেন, আর এই সিদ্ধান্তটা যদি ভুল হয় তাহলে জাহান্নাম কি, দুনিয়াতেই আপনি তা হাড়ে হাড়ে টের পাবেন। এই পৃথিবীতে শুধু ছেলে সন্তান কেন চাওয়া হয় জানেন?
কারণ ছেলে সন্তান দায়িত্ব নিতে পারে, অনেক বেশি দায়িত্ব নেয়। একটা মেয়ে যা করতে পারে না, একটা ছেলে তাই করতে পারে। একটা ছেলে প্রবাস থেকে মা বাবাকে টাকা পাঠায়, সেই টাকায় মা বাবা সংসার চালায়। এজন্য পৃথিবীতে ছেলে সন্তান বেশি চাওয়া হয়। প্রত্যেকটা মা বাবাই চায় তার যেন একটা ছেলে সন্তান থাকে। এটা তখন আপনি রিয়ালাইজ করতে পারবেন যখন আপনি বাবা কিংবা মা হবেন। এমন বিজনেস কখনোই বন্ধ হয় না। আপনারা বিজনেস করার চিন্তা করতেছেন, এই বিজনেসগুলো করতে পারেন। যেমন খাবারের বিজনেস কখনোই বন্ধ হবে না, ট্রান্সপোর্টের বিজনেস কখনোই বন্ধ হবে না। এমন বিজনেস করার চেষ্টা করুন যেটা কখনোই বন্ধ হবে না, আরও ডেভেলপ হবে। হাত বাড়ালে একশো জন বন্ধু পাবেন, তার মধ্যে পঞ্চাশ জন বন্ধু আগেই ভুলে যাবে। ত্রিশ জন বন্ধু কিছুদিন পর পর আপনাকে ফোন দেবে বা ফোন নাও দিতে পারে। বাকি যে বিশ জন রইল, এই বিশ জনের মধ্যে উনিশ জনই আপনাকে ভুল বুঝবে আর একজন আপনার সঙ্গে থাকবে। ওই একজনই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। সে হতে পারে গরিব কিংবা বড়লোক, যেই হোক না কেন, সেই আপনার প্রকৃত বন্ধু। পৃথিবীতে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত হচ্ছে বিয়ের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা যদি সঠিক হয় তাহলে দুনিয়াতেই আপনি জান্নাত পেয়ে যাবেন, আর এই সিদ্ধান্তটা যদি ভুল হয় তাহলে দুনিয়াতে আপনি জাহান্নাম কি তা হাড়ে হাড়ে টের পাবেন। যত মানিয়ে নেবেন মানুষ ততই আপনাকে চাপিয়ে দেবে, যত সহজ সরল হবেন মানুষ ততই আপনাকে চেপে ধরবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, এটাই বাস্তবতা। দেশের নব্বই ভাগ মানুষ সুদের সাথে জড়িত। কেন জানেন? বড় লোকেরা ব্যাংকের সাথে জড়িত, মধ্যবিত্তরা ইন্স্যুরেন্সের সাথে জড়িত, আর গরিবরা কিস্তির সাথে জড়িত। এজন্যই বললাম দেশের নব্বই ভাগ মানুষ সুদের সাথে জড়িত। যে ফ্যামিলিতে ভাইয়ে ভাইয়ে মিল থাকে সেই ফ্যামিলি ধ্বংস করার ক্ষমতা কারোর নাই, আর সেই ফ্যামিলিতে সম্মান টাকা পয়সার অভাব হয় না, কারণ ভাইয়ে ভাইয়ে মিল থাকে।